কি ভাঙ্গার কথা ছিল আর কি ভাঙ্গা হচ্ছে? ভাঙ্গার কথা ছিল সিন্ডিকেট, অনিয়ম, দুর্নীতি এবং সিস্টেম, আর ভাঙ্গা হচ্ছে সম্প্রীতি, সংস্কৃতি, শিল্প, ইতিহাস আর বিশ্বাস। কি এক বিচিত্র সেকুলাস! এমন কথা বলেছেন সংস্কৃতি কর্মী ও সঙ্গীত শিল্পী হামিন আহমদ। হ্যাঁ, ২৪-এর যে জুলাই গণ অভ্যুত্থানের যে মূল লক্ষ্য বা উদ্দেশ্য ছিল, তার অন্যতম একটা হচ্ছে যে অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া, অনিয়ম দুর্নীতিটাকে ভেঙে দেওয়া, যাতে বাংলাদেশের সমস্ত নাগরিক সমান সুযোগ সুবিধা ভোগ করে, সমান সুযোগ সুবিধা প্রাপ্য হয়। কিন্তু Bangladesh এ কি হলো? ২৪-এর গণ অভ্যুত্থানে এই শত শত মানুষ মারার পরেও অনিয়ম দুর্নীতি সামান্যতম কমে নেই, বরং যে যার মতো পাচ্ছে একই সিস্টেমে দেশটাকে লুটে পাটে খাচ্ছে আর ভাঙতেছে আমাদের বিশ্বাস, আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য। এইভাবে Bangladesh এ হয়তো বা একদিন বিলুপ্তি ঘটতে পারে।